আসসালামু আলাইকুম। আমাদের এই এক্সপ্লোরার মডেলটা আলহামদুলিল্লাহ খুব পপুলার হয়েছে যারা অফিস করেন তাদের জন্য। আমরা একটা ডামি মডেল বসেছি, আমাদের কলিগ, ওর ওজন হচ্ছে কত কেজি?
106।
106 কেজি। সো আলহামদুলিল্লাহ ওকে নিয়ে ওই চেয়ারটা দিব্যি খুব সুন্দর মতো চলাফেরা করে। সো এটা একটা আপনাদেরকে ডামি হিসাবে দেখাচ্ছি, এটা একটা নর্মাল স্ট্যান্ডার্ড টেবিল। সো এই টেবিলের হাইট অনুযায়ী এটাকে চালায় আপনি ডিরেক্টলি এটাতে বসে অফিস করতে পারবেন। সো এই মডেলটা অফিসের জন্য যারা চেয়ার নিচ্ছেন তাদের মধ্যে বেশ পপুলার। সো এটার ফুল ভিডিও আছে আমাদের চ্যানেলে অলরেডি। আপনাদেরকে শুধু কিছু কারেক্টিভ এডিশনাল অ্যান্সার্স কোয়েশ্চেন্স আসে এটা নিয়ে, যেহেতু অনেকেই অফিসের এখন ইউজ করতেছেন, তো যারা কিনতে চান তারা জানতে চান। একটা কোয়েশ্চেন আসে যে এটা টোটাল মেজারমেন্টটা কত, মানে যেহেতু ডোর দিয়ে ঢুকতে হবে, হ্যাঁ, সো একটু আপনাদের দেখাই। সো আমি এটা এজ টু এজ করতেছি, ঠিক আছে। সো আমি এই চাকার শেষ মাথায় ধরলাম, একটু বাড়ায় ধরলাম, এইটাকে এই পর্যন্ত নিয়ে গেছি। সেটা একদম এক্স্যাক্টলি 22 ইঞ্চ, 22, ঠিক আছে, 22 ইঞ্চিতে গিয়ে। সো আপনার ডোর মেজারমেন্ট যদি 22 ইঞ্চি হয়, সো আপনি এই চেয়ারটা নিয়ে আরামসে অফিসে গিয়ে অফিস করতে পারবেন। এই যে দেখেন, আপনি কাজ করতে পারবেন, প্রয়োজনে আপনি চেয়ারটা নিয়ে মুভ করে মুভ আউট করতে পারবেন। আরেকটা জিনিস দেখাই যেটা আপনাদের কোয়েশ্চেন্স থাকে, সেটা হচ্ছে যে এটা ফোল্ড করাটা খুব ইজি এবং এটা গাড়িতে ঢুকানো যায়। এই যে দেখেন, একটা জাস্ট লিভার টান দিলাম, পুরো চেয়ার ফোল্ড হয়ে গেল। সো এখন আপনি সারাদিন অফিস করার পরে এটা আরামসে গাড়িতে নিয়ে বাসায় চলে যেতে পারবেন। এখন যেখানে নামবেন সেখানে নামার পরে এটা আপনি আবার নিয়ে বের হতে পারবেন এবং এটা খুবই কমফোর্টেবল। এই যে আবার কোনো কিছু খুলতে হবে না, এই যে এটা আমরা ওপেন করলাম, ক্লোজ করলাম, একদম সিম্পল। আবার ক্লোজ করি, একটু টান দিলাম, এই যে একা একাই করা যায়। সো আপনার সাথে যেই থাকবে হেল্প করার জন্য। আর পুরোটাই সুন্দর, খুবই সুন্দর ম্যাট ব্ল্যাক পেইন্ট করা। ক্যামেরায় আসলে বোঝা যায় না, কিন্তু খুবই সুন্দর ম্যাট ব্ল্যাক পেইন্ট করা। আপনি এটা কমফোর্টেবলি যে কোনো জায়গায়, যে কোনো প্রিমিয়াম স্পেসেও চালাতে পারবেন, নিয়ে যেতে পারবেন। এটার সাথে একটা লিথিয়াম আয়ন ব্যাটারি আছে, এই ব্ল্যাকটা হচ্ছে ব্যাটারি। সো এটা 13 অ্যাম্পিয়ারের একটা ব্যাটারি আছে। আপনি একবার চার্জ করলে এটা আপনি ম্যাক্সিমাম 15 কিলোমিটার পর্যন্ত চালাতে পারবেন। এটা ইনডোর ফ্রেন্ডলি, কমফোর্টেবলি মুভ করতে পারবে এবং ফুল মেটাল বেল্ট। সো আপনার কোনো রকম ওয়ারেন্টি এর ঝামেলা নাই, প্লাস্টিক পার্টস নাই, ভেঙে যাবে এরকম কোনো পার্টস নাই। আর মোটামুটি আপনি এটা বাইরেও চালাতে পারবেন, ভাঙাচোরা রাস্তা যদি না হয়, পিচঢালা রাস্তায় এটা আরামসে চালাতে পারবেন। সো এই তো, এটা হচ্ছে আমাদের ইয়াগো ব্র্যান্ডের এক্সপ্লোরার মডেলের চেয়ার, এটা আপনাদের একটু দেখালাম।